আমরা আজকে আমাদের প্রচারণা কার্যক্রম আমাদের মহান মুক্তিযুদ্ধের যে শহীদেরা তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই শহীদ মিনারে তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আমরা আমাদের যুক্তফ্রন্টের পক্ষ থেকে আমরা আমাদের প্রচারণা শুরু করেছি এবং আমরা আজকে শহরের যে বাণিজ্যিক প্রাণকেন্দ্র সেই জায়গাগুলিতে যাব এবং সব জায়গায় মানুষের কাছে মই মার্কার লিফলেট আমরা পৌঁছে দেব। আমরা মনে করি যে জনগণ আমাদের বিপদে যেভাবে আমাদেরকে পাশে পেয়েছে, একইভাবে আজকে নির্বাচনেও আমরা জনগণকে পাশে পাবো বলে আমরা বিশ্বাস করি এবং আমরা জনগণের কাছে সেই বার্তাটা পৌঁছে দিতেই আমরা প্রচারণা চালাবো।
কি বলবেন ভোট দেওয়ার জন্য তাদেরকে?
দেখুন, আমরা কোটিপতিদের এই দুর্নীতিবাজদের ক্লাব সংসদ যে ক্লাবে পরিণত হয়েছে, এই ক্লাবটা ভাঙতে চাই। এখানে জনগণের ক্ষমতা, সেই ক্ষমতায়নের কেন্দ্র বানাতে চাই সংসদকে। এই পরিবর্তনটা আমরা বরিশাল-৫ আসন থেকে শুরু করতে চাই। আজকে জনগণদের যারাই পরিবর্তন চায়, এই দুর্নীতি লুটপাটের ব্যবস্থার অবসান চায়, আমরা মনে করি তারাই মই মার্কায় ভোট দেওয়া দরকার।
কোন জায়গাটা চ্যালেঞ্জ মনে হচ্ছে?
ক্ষমতার নানাবিধ প্রদর্শন আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গায় অফিস নিতে গেলে আমরা বাধার সম্মুখীন হচ্ছি এবং নানান রকম ইনডাইরেক্টভাবে হুমকি, নানান রকম ভয়ভীতি প্রদর্শন সেগুলিও হচ্ছে। আমরা অবিলম্বে এই ধরনের ক্ষমতার প্রদর্শন বন্ধের দাবি জানাচ্ছি এবং তা না হলে এর আগে স্বৈরাচার ক্ষমতার প্রদর্শন করে যেভাবে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে, একইভাবে কিন্তু এইবারও যদি কেউ ক্ষমতার মাধ্যমে স্বৈরাচারগিরি প্রদর্শন করেন তাদেরও কিন্তু জনগণ প্রত্যাখ্যান করবে।
মই মার্কায় ভোটের আহ্বান করছেন কিনা?
আমরা অবশ্যই মনে করি আমরা জনগণ যারাই পরিবর্তন চান আমরা সবার কাছে মই মার্কায় ভোট চাই। মই মার্কা পরিবর্তনের মার্কা। যারা দুর্নীতি বন্ধ করতে চান অবশ্যই তারা মই মার্কায় ভোট দেবেন, যারা লুটপাটের বিরুদ্ধে দাঁড়াতে চান অবশ্যই মই মার্কায় ভোট দেবেন। জনগণের অধিকার যদি আদায় করতে চান আমরা অবশ্যই জনগণকে বলবো আপনারা মই মার্কায় ভোট দিন।
ধন্যবাদ।